এটা হলো মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা আজকে বাচ্চাদের জন্য সাইকেল নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। আর যদি বাচ্চাদের জন্য মোটর সাইকেল নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকায়। পুরো ভিডিওটা দেখবেন, দেখে যেটা ভালো লাগে সেটাই নেবেন। হ্যাঁ, এখানে কিন্তু চারটা মডেল আমরা রাখছি। অনেকের স্বাদ আছে সাধ্য নাই, যে একটু কমের ভিতরে বাচ্চা কান্নাকাটি করে একটা বাইক দেখান যে একটু কম দামের ভিতরে। কমের ভিতরেও কিন্তু আপনার এগুলা তিন বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো অংশ ভেঙে গেলে সেই অংশ আমরা চেঞ্জ করে দিব। তাই প্রথমে যেটা দেখাবো এটা হলো মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা খুবই সুন্দর একটা সাইকেল। দেখেন এটা হলো এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চা চালাতে পারবে, এর বেশি এটা চালাতে পারবে না। চল্লিশ কেজি এটা ওয়েট নিতে পারবে। এখন অনেকে বলতে পারেন ভাই পাঁচ বছরের বাচ্চা তো চল্লিশ কেজি হবে না, কিন্তু এটার একটা নির্ধারিত বয়স আছে, কারণ এখানে যে স্পেসটা রাখা হয়েছে এটা এক থেকে পাঁচ বছরের বাচ্চা চালাতে পারবে। আর বাচ্চা এখানে বসবে, পিছনে হ্যান্ডেল আছে, ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা ডানে বামে কিন্তু মুভিং হবে, এবং কি বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু এটা সাইকেলের মতো প্যাডেল করে চালাতে পারবে। আর এখানে দেখেন একটু কাছে আসেন আমি একটু দেখাই, এখানে কিন্তু একটা নাট আছে, নাটটা খুললে ব্যাটারি লাগালে এটা চাপ দিলে সামনে এখানে লাইট জ্বলবে। এখানে দুইটা লাইটিং আছে, মিউজিক আছে, কালারটা দেখেন খুবই সুন্দর। আর এগুলাতে কোনো চেন, তেল, ব্যাটারি, মোটর কোনো কিচ্ছু লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে। তাই এটা যদি আপনারা কেউ নিতে চান, আপনারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে নিয়ে আপনার এই সাইকেল বুঝাই দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আর ডেলিভারি চার্জ হলো যেটাই নেন এখান থেকে চারশো টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন চারশো টাকা, মালের টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর অবশ্যই যেই মডেলটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সরাসরি সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। তো এটার দাম দুই হাজার টাকা। আবার অনেক বাচ্চা আছে একটু মোটর সাইকেল টাইপের একটু পছন্দ করে, তাদের জন্য দেখেন আজকে একেবারে রিয়েল অরিজিনাল যে মোটর সাইকেল থাকে সেই মোটর সাইকেলের ডিজাইন নিয়ে আসছি। দেখেন এটার এই যে সামনে দেখেন বড় ফোকাস লাইট আছে, ইন্ডিকেটার আছে, এটাও কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কোনো কিচ্ছু লাগবে না। আর এটা চালাতে পারবে এক বছর থেকে সাত বছর পর্যন্ত। এটাও চল্লিশ কেজি ওয়েট নিতে পারবে ম্যাক্সিমাম ওয়েট। আর এটা দেখেন কতটা মজবুত একটা সাইকেল, প্রতিটা চাকায় কিন্তু ব্যারিং দেওয়া আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই ব্যারিংটা থাকলে সুবিধা কি, ব্যারিংটা থাকলে আপনি মাটি বলেন, ফ্লোর বলেন, টাইসে বলেন, মেন রাস্তায় বলেন, সব জায়গায় গাড়িটা চালাতে পারবে, স্মুথলি গাড়িটা চলবে। এটাও কিন্তু আপনার প্যাডেল সিস্টেমে, যে সাইকেলের মতো প্যাডেল করে চালাবে। আর এটা কিন্তু আপনার এখানে দেখেন আপনার পিছনে কিন্তু ডাবল চাকা দেওয়া আছে, ঠিক আছে, ডাবল চাকা দেওয়া আছে, কিন্তু বাচ্চা আপনি পড়বে না, তিনটা চাকা দেওয়া আছে। এখানে দেখেন এখানে কিন্তু এখানেও কিন্তু প্রতিটা চাকায় ব্যারিং আছে, ডিজাইনটা একেবারে হুবহু রিয়েল বাইক ডিজাইন হবে। তাই আর এটা কিন্তু সামনে ব্যাটারি লাগালে মিউজিক আছে, লাইটিং আছে। তা এটার দাম নিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র চারশো টাকা। আর এই গাড়িটাও চাইলে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। আর যারা একটু মেয়ে বাচ্চা তারা পিঙ্ক কালারের একটা সাইকেল আছে, এটা হলো বিমান সাইকেল বলা হয় এটাকে, ঠিক আছে। দেখেন একেবারে অরিজিনাল যে বিমান থাকে সেম বিমানের ডিজাইনটাই সাইকেল করা হয়েছে। পিছনে দেখেন পাখা দেওয়া আছে, এখানে কিন্তু পাখা দেওয়া আছে, একটা দুইটা, সামনে দুইটা চাকা, এই যে দেখেন সামনে দুইটা চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না। টোটাল এটাতে চারটা চাকা আছে। আর এটা কিন্তু আপনার বাচ্চা চালাতে পারবে হলো এক থেকে দশ বছর পর্যন্ত, এটা সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। ডানে বামে এটা মুভিং হবে, প্লাস এখানে ব্যাটারি লাগালে লাইটিং মিউজিক আছে, এই যেখানে পেন্সিল ব্যাটারি সিস্টেম আছে, ঠিক আছে। আর আপনি কিন্তু এটাও সাইকেলের মতো ইজিলি প্যাডেল করলে চলবে, একেবারে স্মুথলি চলবে দেখেন, ঠিক আছে। আর এটাও আপনি ঘরের ভিতরে চালাতে পারবে, বাইরে চালাতে পারবে, মাটিতে চালাতে পারবে, সব জায়গায় চালাতে পারবে। আর একেবারে পাইকারি দামে আজকে নিতে পারবেন এই বিমানটা মাত্র ছত্রিশশো টাকা। একেবারে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন চারশো টাকা, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো, যাদের একটু বাচ্চা বড় তারা এই মোটর সাইকেলের মতো এটা নিতে পারেন। এটার বলা হয় এক্সেল মডেল, দুই হাজার পঁচিশের মডেল। এই যে এক্সেল মোটর সাইকেল বলা হয় এটাকে। সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং কি এটার স্টারিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের স্টারিং। আর পিছনে দেখেন প্লেট নাম্বার দেওয়া আছে, প্লাস ডাবল চাকা দেওয়া আছে। আবার এখানে কিন্তু অরিজিনাল বাইকে যে আপনার সাইলেন্সার থাকে সেটাও দেওয়া আছে। আর এটা কিন্তু এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে, দশ বারো বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এটাও মোটর সাইকেল মডেলটা মোটর সাইকেল, কিন্তু গাড়িটা চলবে সাইকেলের মতো, প্যাডেল করলেই চলবে, কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না। বাচ্চা আস্তে আস্তে করলে এগুলো কিচ্ছু করতে পারবে না। তাই এটার তিনটা কালার আছে আমাদের, এটারও কালার আছে, এটারও কালার আছে। যারা কালারগুলো দেখতে চান এবং কি আপনারা নিতে চান, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে দেখে শুনে নেবেন। আবার অনেক ভাই আছে যে ভাই আমি ঢাকার ভিতরেই, সমস্যা নাই, আপনাদের শোরুমে এসে দেখে শুনে নিব। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করে আসবেন। কিভাবে আসতে হয় আমরা জানাই দেবো ইনশাল্লাহ।